একে একে প্রতিটা মানুষকে হারিয়ে ফেলা ছেলেটি ওপরে ওপরে হাসি খুশি থাকলেও ভেতরে ভেতরে কতটা মানসিক চাপ সহ্য করছিল সেটা শুধু ওই মানুষটাই জানতো। আজকের গল্পটা এমন একজনের যাকে কেউ বোঝেনি, আর যখন বুঝেছে তখন অনেক দেরি হয়ে গেছিল। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো, না হলে এরকম অনেক ভালো ভালো গল্প মিস করে ফেলবে। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি। গল্পটা শুরু হয় অর্থির জন্মদিন থেকে। আজকে অর্থির জন্মদিন। তার সব কলিগরা মিলে তার জন্মদিন উদযাপন করছে। সেদিনই তার এক কলিগ তাকে প্রপোজ করে বিয়ের জন্য। অর্থি রাজি হয়ে যায়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু তখনই সেখানে অর্থির প্রাক্তন চলে আসে। অর্থির প্রাক্তনের নাম Fahim. Fahim কোনো সিন ক্রিয়েট না করেই সেখান থেকে চলে যায়। অর্থিও তখন তার পেছন পেছন যায়। তখন সে ফাহিমকে জিজ্ঞেস করে, এই পাঁচ মাস কোথায় ছিলে? Fahim বলে, আমি কোথায় ছিলাম সেটা তোমার জেনে লাভ কি, তুমি তো মুভ অন করেই ফেলেছ। আর কিছু না বলেই Fahim চলে যায় সেখান থেকে। অর্থির এবার কিছুটা মন খারাপ হয়ে যায়। তাদের মধ্যে এই দূরত্বটা তৈরি হয়েছিল Fahim চলে যাওয়ার কারণে। তারপর দেখানো হয় অর্থি তাদের আগের কাটানো মুহূর্তগুলো মনে করছে, কিভাবে Fahim তাকে প্রপোজ করেছিল। Fahim আর অর্থি ব্যাচমেট ছিল। তারা যে রিলেশনে ছিল এটা কেউই জানতো না। অর্থি তাদের সব ভালো মুহূর্তগুলো মনে করে, তারা কিভাবে লুকিয়ে দেখা করত, কি কি গল্প করত সব। এরপর অর্থি বাসায় আসলে তার মা বাবা তাকে কংগ্রেস জানায়। তার ফিয়ন্সে তার বাসায় আগে থেকেই সবাইকে জানিয়েছে। তখন তার মা কোথাও একটা বের হয়ে যাচ্ছিল। তার মা একজন ডাক্তার ছিলেন। অর্থি জিজ্ঞেস করলো, কোথায় বের হচ্ছ? তার মা বলে, একটা ইমার্জেন্সি পেশেন্ট এসেছে, তাই এখনই হসপিটালে যেতে হবে। তারপর দেখানো হয় অর্থি একটা বিড়ালের জন্য বারান্দায় খাবার দিচ্ছে। একটা বিড়াল প্রতিদিন তার বারান্দায় আসে। এইসব শেষে অর্থি ঠিক করে ফাহিমের সাথে তার একটু কথা বলা উচিত। তাই সে ফাহিমের বাসায় যায়। কিন্তু ফাহিমের বাসায় গিয়ে সে যা জানতে পারে তা শুনে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। ফাহিমের বাসার মেড অর্থিকে জানায় Fahim গতকাল রাতে সুইসাইড করার চেষ্টা করেছিল ছাদ থেকে লাফ দিয়ে, তাই এখন সে হসপিটালে আছে। অর্থি তখন হসপিটালে যায়। হসপিটালে গিয়ে সেখানে তার মার সাথে দেখা হয়। তার মা যে ইমার্জেন্সি পেশেন্টের কথা বলছিল সেটা ফাহিমই ছিল। অর্থিকে তার মা জিজ্ঞেস করে সে এখানে কি করছে। অর্থি বলে Fahim তার ফ্রেন্ড। তার মায়ের থেকে ফাহিমের অবস্থা জানতে চাইলে সে বলে অবস্থা খুবই খারাপ, বুকের বাপাশের হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এক পাশ দিয়ে মুখ থেতলে গেছে, বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে। এর এক পর্যায়ে দেখানো হয় ফাহিমের মাকে।
ফাহিমের মায়ের সাথে Aurthee কথা বলে জানতে পারে ফাহিমের বাবা মায়ের সম্পর্ক কখনোই ভালো ছিল না। ফাহিমের বাবা নিজেও ভালো কিছু করতো না, আর তার মায়ের জব করাও পছন্দ করতো না। তারপর এক পর্যায়ে ফাহিমের বাবা বলে সে দুবাই একটি চাকরি পেয়েছে। এরপর দুবাই চলে যাওয়ার পর এক বছর যোগাযোগ থাকলেও তারপর একেবারে যোগাযোগ বন্ধ হয়ে যায়। Fahim ছোটবেলা থেকেই তার বাবাকে সবসময় মিস করত। এরপর থেকে তার মাই তাকে বড় করে তুলেছে। তার মা একটা টিভি চ্যানেলে হোস্ট। ছোটবেলা থেকে ফাহিমকে তেমন সময় দিতে পারেনি, যার কারণে ফাহিমের সাথে তার সম্পর্কটাও তেমন ভালো ছিল না। ফাহিমের মাকে যখন Aurthee জিজ্ঞেস করে গত পাঁচ মাস Fahim কোথায় ছিল, সে বলে Fahim গত পাঁচ মাস তার ফুপুর কাছে সুইডেনে ছিল। কিন্তু তার চোখে মুখে বোঝাই যাচ্ছিল সে কিছু একটা লুকাচ্ছে সবার কাছ থেকে। তারপর Aurthee হসপিটাল থেকে বাসায় চলে আসে। তার মধ্যে অজানা এক অপরাধ বোধ কাজ করছিল। তার মনে হচ্ছে তার কারণেই হয়তো ফাহিমের আজকে এই অবস্থা। অর্থির কোনো কিছুতেই মন বসছিল না। না সে ভালোভাবে কাজ করতে পারছিল, না সে তার ফিয়ন্সের সাথে নর্মালভাবে কথা বলতে পারছিল। কারো কাছে সবকিছু খুলেও বলতে পারছিল না। Aurthee তখন ফাহিমের আঁকা স্কেচগুলো দেখতে থাকে আর স্মৃতিচারণ করতে থাকে। তখনই ফাহিমের মা কল করে বলে, তোমরা তো ওর বন্ধু ছিলে, Fahim কি করতো, কি বলতো, আমাকে ওর ব্যাপারে বলো একটু। ওর কি কোনো ব্যাপারে মন খারাপ থাকতো? Aurthee বলে, আমার তো এমন কিছু জানা নেই। ফাহিমের মা তখন রেগে বলেন, তোমরা জানোটা কি, তোমরা সবাই আমার থেকে কিছু না কিছু লুকাচ্ছ। Aurthee তখন বলে, আপনিও তো কিছু লুকাচ্ছেন। আপনি বলেছেন Fahim গত পাঁচ মাস ওর ফুপুর কাছে সুইডেনে ছিল, কিন্তু ওর ফুপুর সাথে আমার কথা হয়েছে, উনি বলেছে Fahim ওনার কাছে ছিল না। এসব শুনে ফাহিমের মা কল কেটে দেয় আর বলে, তুমি আর কখনো আমার সামনে আসবে না। তখনই অর্থির মা অর্থিকে বলে সে হসপিটালে যাচ্ছে। ফাহিমের মা কার সাথে যেন কথা বলতে বলতে মাথা ঘুরে পড়ে গেছে। এরপর সিন শিফট হয়। Aurthee হসপিটালে যায় ফাহিমের মার সাথে কথা বলতে। গিয়ে জানতে পারে সে বাসায় গিয়েছে। তারপর Aurthee ফাহিমের বাসায় যায়। গিয়ে তার মাকে বলে, প্লিজ আমাকে সত্যিটা বলেন, Fahim কোথায় ছিল এই পাঁচ মাস? ফাহিমের মা বলে, আমি জানি না Fahim কোথায় ছিল। ও আমার সাথে রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছিল আর বলেছে যদি আমি ওকে খোঁজার চেষ্টা করি তাহলে নাকি ও সুইসাইড করবে। সেদিন রাতে ও একবার হাত কেটে সুইসাইড করার চেষ্টা করেছিল। আমি ওর গায়ে কখনো হাত তুলিনি, কিন্তু সেদিন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল আর জুনায়েদকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছিল, তাই ওকে একটা চড় মেরেছি। এরপরই ও বাসা থেকে বের হয়ে যায়। জুনায়েদ ছিল ফাহিমের মার দ্বিতীয় স্বামী। Fahim উপরে উপরে তাদের সম্পর্কটা মেনে নিলেও মন থেকে কখনোই মানতে পারেনি।
জুনাইদ এক সপ্তাহ আগে অফিসের কাজে সিঙ্গাপুর যায়। ফাহিমের মাও তার সাথেই যায়। এই সময়ে Fahim ফিরে আসে। ফাহিমের মা তখন আফসোস করে বলতে থাকে, আমি যদি না যেতাম তাহলে হয়তো এইসব হতো না। Aurthee তখন সেখান থেকে বের হয়ে ফাহিমের এক ফ্রেন্ডকে কল করে বলে, তোমরা তো বান্দরবন গিয়েছিলে। তখনই ফ্ল্যাশব্যাক দেখানো হয়। মূলত বান্দরবন থেকে আসার পরই Fahim ও Aurthee-র ব্রেকআপ হয়েছিল। Aurthee জিজ্ঞেস করে কেন কোনো যোগাযোগ করেনি। Fahim বলে ওইখানে নেটওয়ার্ক ছিল না, আর Aurthee-র জন্য গিফট আনতেই সে বান্দরবন গিয়েছিল। Aurthee তখন বলে কোথায় গিফট? Fahim তখন বলে গিফট তো বান্দরবনে, সেখানে গিয়েই দেখতে হবে। ফাহিমকে তখন Aurthee অনেক কথা শোনায়, কারণ সে এক্সাম না দিয়ে বান্দরবন গিয়েছিল। Aurthee বলে তুমি আমাদের রিলেশনের ব্যাপারে কখনোই সিরিয়াস ছিলে না। তাদের প্ল্যান ছিল কানাডা গিয়ে Fahim গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে, সেখানে তাকে কেউ জাজ করবে না। ফাহিমও তখন Aurthee-কে বলে তুমি কখনো সিরিয়াস ছিলে না, আমাদের রিলেশনের ব্যাপারে তো একটা কাক পক্ষীও জানতো না। তোমরা সবাই এক, নিজেরা দোষ করে নিজেরাই ভিকটিম কার্ড প্লে করো। এভাবে এক কথায় দুই কথায় Aurthee ফাহিমকে একটা চড় মেরে বসে। এরপরই তাদের মধ্যে সব যোগাযোগ বন্ধ হয়ে যায় এবং ফাহিমও নিখোঁজ হয়ে যায় পাঁচ মাসের জন্য। এর মধ্যে Aurthee অনেকটা মুভ অন করে ফেলে, নতুন জব জয়েন করে, আর সেখানেই তার একটা কলিগের সাথে তার ভালো বন্ডিং তৈরি হয়। এরপর সেই কলিগ তাকে বিয়ের জন্য প্রপোজ করে ফেলে। এবার সিন চলে আসে বর্তমানে। Aurthee একলা একলাই যায় বান্দরবনে। Fahim যেখানে ছিল সেই লোকটার সাথে কথা বলে। লোকটার কাছে ফাহিমের ব্যাপারে জানতে চায়। লোকটা তখন বলে Fahim উঁচু পাহাড়ে একটা জুমঘর দেখে অনেক খুশি হয়েছিল। এখানে জুমঘর বলতে চাকমারা উঁচু পাহাড়ের ওপর বাঁশের তৈরি যে ঘর তৈরি করে সেটার কথা বলা হয়েছে। তারপর চাকমা লোকটা বলে ফাহিমের ইচ্ছা ছিল তার প্রিয় মানুষকে নিয়ে সেই জুমঘরে আসবে, তাই সে যাওয়ার আগে লোকটাকে কিছু টাকাও দিয়ে গিয়েছে আর বলে এই জুমঘরটা যেন নষ্ট না করে। Fahim বান্দরবন থেকে এসেছিল Aurthee-কে নিয়ে যাবে বলে, কিন্তু তখনই তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এরপর Fahim একলাই আবার বান্দরবনে আসে। এরপরের পাঁচ মাস সেই জুমঘরে সে একলাই থাকে। তারপর Aurthee-র জন্মদিনের দিন সে আবার আসে সবকিছু ঠিক করার জন্য, কিন্তু এসে দেখে Aurthee তো মুভ অন করে ফেলেছে। এসব দেখে Fahim সেই চাকমা লোকটাকে কল করে বলেছিল সেই জুমঘরটা যেন জ্বালিয়ে ফেলা হয়, তার সেই প্রিয় মানুষ আর আসবে না। Aurthee তখন লোকটাকে জিজ্ঞেস করে সেই ঘরটা কি সে পুড়িয়ে ফেলেছে নাকি। লোকটা বলে তার মনে হয়েছিল Fahim রাগ করে বলেছে, তাই পুড়ায়নি। Aurthee তখন সেই ঘরটাকে দেখতে যায়। লোকটা Aurthee-কে সেখানে নিয়ে যায়। সেখানে এখনও ফাহিমের অনেক স্মৃতি জড়িয়েছিল। তারপর সে সেখান থেকে ফিরে আসে ঢাকায়।
এসে দেখে Fahim-এর মা Fahim-এর কবরের পাশে দাঁড়িয়ে কাঁদছে, অর্থাৎ Fahim আর এই দুনিয়ায় নেই। Aurthee তখন Fahim-এর মার পাশে দাঁড়িয়ে তাদের রিলেশনের ব্যাপারে বলে বলে যে আমার জন্যই Fahim suicide করেছে। তখন Fahim-এর মা বলে, তুমি এই কথাটা আর কাউকে বলো না। Fahim-এর ছোটবেলা কেটেছে তার বাবার জন্য অপেক্ষা করতে করতে, আর তুমি বলছো সুইসাইড করেছে তোমার জন্য, তাহলে ওর জীবন আমি কোথায়? আমি ওর সুইসাইডের কারণ হতে চাই। আর এখানেই শেষ হয় Forget Me Not web ফিল্মের কাহিনীটা। আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর কমেন্টে জানান নেক্সট কোন মুভিটির এক্সপ্লেনেশন চাই। এরকম আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.